তো এখন আপনারা লাইভ পশ্চিমবঙ্গ SIR এর অনলাইন ফর্ম ফিল দেখতে পাচ্ছেন। আপনাদের প্রত্যেকের জন্যই সুখবর, কারণ ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে SIR এর যে অনলাইন ফর্ম ফিল সেটা শুরু হয়ে গেছে। আপনারা চাইলেই নিজের বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে SIR এর অনলাইন ফর্ম ফিল করতে পারেন এবং ফর্মটি অনলাইনে সাবমিট করতে পারেন। তো কোন পোর্টালের মাধ্যমে SIR ফর্ম ফিল করতে হবে এবং SIR ফর্ম ফিল আপের অনলাইন পদ্ধতি কি কি রয়েছে, কোন কোন স্টেপের মাধ্যমে আপনাকে অনলাইন ফর্ম ফিল করতে হবে, বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা অনেকেই চাইছিলেন, বিশেষ করে যারা বাইরে রয়েছেন, বাইরের রাজ্যে রয়েছেন বা বাইরের দেশে রয়েছেন, তারা অনেকেই চাইছিলেন যে অফলাইন ফর্মটা ফিল আপ না করে অনলাইন ফিল আপ করবো। সেক্ষেত্রে কিন্তু আপনারা আজ থেকেই অনলাইনের মাধ্যমে SIR এর ফর্মটি সাবমিট করতে পারেন। তো কি কি পদ্ধতি রয়েছে SIR এর অনলাইন ফর্ম ফিল আপ করার, সম্পূর্ণ পদ্ধতি দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো SIR এর ফর্ম অনলাইন ফিল আপ করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন voters.eci.gov.in। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ক্লিক করে কিন্তু ডিরেক্ট এই ওয়েবসাইটে আসতে পারবেন। এবং এখানে আসলে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, সেটা হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 এবং তারপরে রয়েছে ফিল ইনিউমারেশন ফর্ম। এই যে ফিল ইনিউমারেশন ফর্ম, এটা কিন্তু কিছুক্ষণ আগেই আপডেট করা হয়েছে, অর্থাৎ এখন থেকে আপনারা অনলাইনে SIR এর ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন। তো SIR এর ফর্ম অনলাইন ফিল আপ করতে হলে ফিল ইনিউমারেশন ফর্ম অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। এই যে লগ ইন রয়েছে, এই লগ ইনটা আপনাকে করতে হবে। অর্থাৎ যদি আপনার voters.eci.gov.in ওয়েবসাইটে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর ক্যাপচা কোড ফিল আপ করে রিকোয়েস্ট OTP অপশানে ক্লিক করলে আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি OTP send করবে। সেই OTP বসিয়ে কিন্তু ভেরিফাই করলেই আপনার যে পেজ বা ড্যাশবোর্ড সেটা ওপেন হয়ে যাবে। তো আমরা লগ ইন অপশানে ক্লিক করব, ওপরে লগ ইন অপশান রয়েছে, সেই লগ ইন অপশানে ক্লিক করব। তো এখানে জানিয়ে রাখি, আপনারা কিন্তু একটা অ্যাকাউন্ট দিয়ে, অর্থাৎ যদি আপনার নিজের অ্যাকাউন্ট হয়, সেই নিজের অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি পরিবারের সবার ইনিউমারেশন ফর্মটা অনলাইন ফিল আপ করতে পারবেন। যেমন যদি এই ভোটার্স পোর্টালে আপনার অ্যাকাউন্ট থাকে এবং যদি আপনি চাইছেন আপনার কোনো বন্ধুর SIR form আপনি অনলাইন থেকে ফিল আপ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনারটাও করতে পারবেন, পাশাপাশি আপনার বন্ধুরটাও করতে পারবেন। তো এখান থেকে আমরা লগ ইন অপশানে ক্লিক করব। অবশ্যই মনে রাখবেন যে কোনো একটি অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনাদের অবশ্যই লগ ইন করতে হবে। তো এখানে আমরা মোবাইল নাম্বার দেবো, দেওয়ার পর ক্যাপচা কোডটা ফিল আপ করে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করব। তো এবার রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার রেজিস্টার ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের যে প্রোফাইল, সেই প্রোফাইলটা চলে আসবে। এবার কিন্তু আমি আমার প্রোফাইল থেকেই আমার নিজেরও SIR ফর্ম ফিল আপটা করতে পারবো, পাশাপাশি পরিবারের যে কোনো সদস্য হোক বা বন্ধুবান্ধব হোক, সবারই কিন্তু SIR ফর্মটা ফিল আপ করতে পারবো। এবার SIR ফর্ম ফিল আপ করার জন্য ফিল ইনুমেরেশন ফর্ম অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার পরবর্তী পেজে আপনি দেখতে পাচ্ছেন SIR 2026 online form submission by elector. তো এখানে আপনারা পেয়ে যাবেন সিলেক্ট স্টেট, অর্থাৎ 12টি রাজ্যের জন্য কিন্তু SIR হচ্ছে, সেক্ষেত্রে এখানে 12টি রাজ্য আপনি পেয়ে যাবেন। এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। সিলেক্ট করার পর এবার চাইবে এন্টার এপিক নাম্বার ইন 2025, অর্থাৎ 2025-এ আপনার যে এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার রয়েছে, সেই ভোটার কার্ড নাম্বার কিন্তু দিতে হবে। এখানে অনেকের কিন্তু 2002 সালে WB serial number দিয়ে ভোটার কার্ড ছিল, বর্তমান 2025-এ সেটা চেঞ্জ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইনুমারেশন ফর্ম ফিল আপ করার জন্য এখানে 2025 সালের ভোটার কার্ড নাম্বারটাই দিতে হবে। তো এখানে কিন্তু যদি আপনি নিজের নামে ইনুমারেশন ফর্ম ফিল আপ করেন, সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড নাম্বার দিতে পারেন, বা যদি আপনি চাইছেন পরিবারের কোনো সদস্যর SIR ফর্ম ফিল আপ করবেন, সেক্ষেত্রে পরিবারের যার SIR ফর্ম আপনি ফিল আপ করবেন তার ভোটার কার্ড নাম্বার দেবেন। আবার হতে পারে আপনি আপনার পাড়ার কোনো বন্ধুর SIR ফর্মটা ফিল আপ করবেন, সেক্ষেত্রে তারও এপিক নাম্বার দিয়ে কিন্তু আপনি SIR ফর্ম অনলাইন থেকে ফিল আপ করতে পারেন। তো এবার আমরা এখানে এপিক কার্ড নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার দেবো, দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করব। তো এবার সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু সমস্ত ডিটেলস চলে আসবে, অর্থাৎ যার ভোটার কার্ড নাম্বার আপনি দিলেন তার কিন্তু সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। যেমন ইলেক্টর নেম অর্থাৎ তার নাম কি রয়েছে এবং তার ভোটার কার্ড নাম্বার এখানে দেখতে পারবেন, সিরিয়াল নাম্বার দেখতে পারবেন, 2025 সালে কত নাম্বার সিরিয়ালে তার নাম রয়েছে ভোটার লিস্টে সেটা আপনি দেখতে পারবেন, পার্ট নাম্বার কি রয়েছে সেটা আপনি দেখতে পারবেন, এসি নাম্বার কি রয়েছে, এসি নেম এবং নাম্বার কত রয়েছে অর্থাৎ অ্যাসেম্বলির নাম কি এবং অ্যাসেম্বলি কত নাম্বার সেটা আপনি দেখতে পারবেন। এখান থেকে স্টেট আপনি দেখতে পারবেন। এইবার মূল যে বিষয় সেটা আপনাদের দেখাচ্ছি। এইবার এখানে কিন্তু একটা নিয়ম বলা হয়েছে, নিয়মটা হলো please ensure that your name on the Aadhaar card exactly match your name. ঠিক আছে, এখানে বলা হয়েছে please ensure that your name on the Aadhaar card exactly match your name, অর্থাৎ এখানে নামটা রয়েছে।
এখানে বলতে চাওয়া হয়েছে আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নাম কিন্তু মিল থাকতে হবে, ঠিক আছে? আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নাম কিন্তু মিল থাকতে হবে, অর্থাৎ এক কথায় বলতে গেলে লিঙ্ক থাকতে হবে। এরপরে দেখুন, in case your name do not match please contact your BLO, অর্থাৎ যদি কোনো কারণে আধার কার্ডের সঙ্গে আপনার ভোটার কার্ডের নামের মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বিএলওকে কন্ট্যাক্ট করবেন, এমনটাই বলা হয়েছে। এখানে কিন্তু আপনারা বিএলওর নাম এবং ফোন নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এটাও বলা হয়েছে to submit the enumeration form offline, অর্থাৎ যদি কোনো কারণে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নামের মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং অফলাইনে আপনি ইনিউমারেশন ফর্মটা জমা করবেন, ঠিক আছে? আবারও বলে রাখি, এখানে বলা হয়েছে please ensure that your name on the Aadhaar card exactly match your name, ঠিক আছে? আপনার ভোটার কার্ডের সঙ্গে কিন্তু আধার কার্ডের নামের মিল থাকতে হবে অন the epic, অর্থাৎ ভোটার কার্ড। যদি কোনো কারণে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নামের মিল না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে। বিএলওর ফোন নাম্বার এখানে দেখতে পারবেন, এখানে কল করতে পারবেন আপনি, এবং আপনাকে কিন্তু অফলাইনে ইনিউমারেশন ফর্ম অর্থাৎ SIR ফর্মটা ভর্তি করতে হবে, অর্থাৎ সাবমিট করতে হবে। এইবার যদি ধরুন আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের মিল রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনেই ইনিউমারেশন ফর্মটা ফিল আপ করতে পারবেন। তবে তার জন্য কিন্তু এখানে বলা হয়েছে যে আপনার ভোটার কার্ডে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকতে হবে এবং সেই লিঙ্ক করার জন্য কিন্তু আপনাকে ফর্ম নাম্বার 8 অনলাইন সাবমিট করতে হবে। এখানে ক্লিক হেয়ারের একটা অপশন রয়েছে, এই ক্লিক হেয়ারে ক্লিক করে কিন্তু আপনারা 8 নাম্বার ফর্মের অপশন পাবেন, যেখান থেকে সঙ্গে সঙ্গেই হয়ে যায়, অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু সঙ্গে সঙ্গেই হয়ে যায়। আপনারা যখন খুশি তখন কিন্তু ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে পারবেন। এক কথায় যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবেন না। যদি আপনি আগে থেকেই ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনই ফর্মটিকে সাবমিট করতে পারবেন। এইবার ধরুন আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের মিল রয়েছে এবং ভোটার কার্ডে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করেছেন, সেক্ষেত্রে এখানে আপনারা ভোটার কার্ডের সঙ্গে যে লিঙ্ক ফোন নাম্বার সেই লিঙ্ক ফোন নাম্বার লিখবেন। লেখার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার রেজিস্টার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপিটা ভেরিফাই করলেই কিন্তু আপনার যে ইনিউমারেশন ফর্ম বা SIR form সেটা ওপেন হয়ে যাবে। এবার ওপেন হয়ে গেলেই কিন্তু আপনি ফর্মটাকে অনলাইন ফিল আপ করে সাবমিট করতে পারবেন। তবে এখানে জানিয়ে রাখি, এই অনলাইন পদ্ধতি কিন্তু কিছুক্ষণ আগেই শুরু হয়েছে, সেক্ষেত্রে আমি দেখাবো না, কারণ এখানে অনেক সমস্যা রয়েছে। আর আপনারা যারা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, ভালো করে কথাটা মনে রাখবেন, আপনারা যারা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই আপনারা বিএলওর সঙ্গে যোগাযোগ করে নেবেন, কারণ হয়তো বিএলওর কাছে আপনার অফলাইন ফর্মটা রয়েছে এবং যদি আপনি অফলাইন ফর্ম না ফিল আপ করেন সেক্ষেত্রে আপনাকে অনলাইন ফিল আপ করতে হবে। তাই আপনি অবশ্যই অনলাইন ফর্ম ফিল আপ করার আগে বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন, তারপরেই আপনারা অনলাইন ফর্মটাকে ফিল আপ করবেন। তো যেহেতু সবেমাত্র অনলাইন পদ্ধতি শুরু হয়েছে, অনেক গ্লিচ থাকতে পারে, অনেক সার্ভার ইস্যু থাকতে পারে, সেক্ষেত্রে আমি এখনই সম্পূর্ণ ফর্ম ফিল আপ দেখাচ্ছি না। শুধুমাত্র আপনাদের জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করা ছিল। অর্থাৎ অনলাইন SIR form শুরু হয়ে গেছে, আপনারা অনলাইন সাবমিট করতে পারবেন। এর পরবর্তী আমি বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করে সম্পূর্ণ ডিটেলস নিয়ে কিন্তু SIR এর যে অনলাইন ফর্ম ফিল আপ, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় তার সম্পূর্ণ পদ্ধতি দেখাবো। এখন প্রায় রাত 2:34 বাজে, এখন সার্ভারে প্রবলেম থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমি আর ফর্ম ফিল আপটা দেখাচ্ছি না। এরপরে অবশ্যই সমস্ত ডিটেলস নিয়ে আপনাদের সামনে অনলাইন ফর্ম ফিল আপের সম্পূর্ণ ডিটেলস আমি দেখাবো, ফর্ম ফিল আপ পদ্ধতি দেখাবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।